জীবনে নিজের চেয়েও যদি বেশি কাউকে ভালোবেসে থাকি, সেটা হলো আমার মা। বউ বলেন, পুত্র সন্তান বলেন, কিংবা প্রেমিকা বলেন, বন্ধুত্ব বলেন, আপনার বিপদে কেউই আপনার পাশে থাকবে না, শুধু একমাত্র আপনার জন্মদারিণী মাই পাশে থাকবে। এটা তারা রিয়েলাইজ করতে পারতেছেন যারা বিপদে পড়েছেন কিংবা মাইন কাছে পাই পড়েছেন, তখন পাশে কেউই থাকে না রে ভাই। আর যারা এখনো বিপদে পড়েন নাই, অন্ধকার যুগ জগতে ডুবে আছেন, বন্ধু বান্ধব, প্রেমিকা কিংবা স্ত্রী সন্তান নিয়ে, তারা এই সময়টাই ফেস করেন, তাহলে বলবেন যে আসলে রাসেল ভাই কথাগুলা তখন ঠিকই বলেছিল। মানুষ যখন টাক্কর খায় তখনই আক্কেল হয়, আর টাক্কর না খেলে ভাই সহজে আক্কেল হয় না। মায়ের ভালোবাসার কিংবা মায়ের স্নেহর কিংবা মায়ের আদর কিংবা মায়ের উপকার এগুলা বলে শেষ করা যাবে না। আর এর ঋণও কখনো অর্থ, কোটি, স্বর্ণ, সম্পদ, ডলার দিয়ে আপনি এগুলা পরিশোধ করতে পারবেন না। মায়ের এক ফোঁটা দুধের মূল্য কতটুকু এটা একদিন বুঝবেন যখন আপনি একজন বাবা হবেন, যখন যদি মহিলা হয়ে থাকেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা একজন মা যখন হবেন তারাই বুঝবেন, এছাড়া বুঝবেন না। আবেগের মন সকলের পাগলামি। যখন আস্তে আস্তে বয়স হবে, বিয়ে শাদী করবেন, বিপদে পড়বেন, তখন এই মা যেন কি জিনিস বুঝবেন। মা থাকতে কতই কিছু করেন মার সাথে দুর্ব্যবহার, হ্যাঁ, মাকে ঘর থেকে তাড়িয়ে দেন স্ত্রীর কথা শুনে। আর যখন মৃত্যুর কূলে ঢুলে পড়েন তখন আপনার স্ত্রী তো আপনাকে ঠেঙে লাথি মেরে ঘর থেকে বাহির করে দেয়। হুম, তখন দেখবেন মা যতই দূরে থাকুক, আপনার বিপদের কথা শুনলে দৌড় মাইরে দৌড় মেরে আপনার কাছে আসবে যে আমার সন্তান আমার কুলে আয়।
আমার জীবন দেওয়া হইলেও তোকে রক্ষা করব। তুই আমার সাথে যতই খারাপ ব্যবহার করেছিস, তুই আমার সন্তান, তোকে আমি দশ মাস দশ দিন পেটে রেখেছি। তোর স্ত্রী তোকে রাস্তায় ফেলে দিলেও আমি তোকে পালতে পারবো না। সেটাই হলো মা। তো ভাই, আজকে হঠাৎ একটা ভালো জায়গায় শুয়ে রইলাম, কথাগুলো মনে হলো তাই শেয়ার করলাম। সকলে মাকে ভালোবাসবেন, মায়ের খোঁজ খবর নেবেন, হুম তাহলে দেখবেন আপনার মনেও শান্তি লাগবে, আপনার মাও খুশি হবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।